বর্ধমান শহরের কিছু সম্মানী লোক আসে সরকার বাড়িতে, এসেই দীপকে ডাকে আর দীপ আসলেই বলে যে তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য নিমন্ত্রণ করতে এসেছে, কারণ এই বর্ধমানে যারা ভালো কাজ করে আর সমাজের পাশে থাকে তাদেরকে সেই অনুষ্ঠানে পুরস্কার দেওয়া হয়। কথাটা শুনে দীপ খুব খুশি হয়ে যায়। এরপরে দীপের সঙ্গে ঝাঁপিকেও তারা নিমন্ত্রণ করে যায়। হ্যাঁ, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি দীপকে বলে যে তোমার জন্য ওরা ওদেরকে পুলিশ ধরে নিয়ে গেল না, তুমি একদিন ঠিক বুঝবে, সেদিন তুমি আমাকে আর খুঁজে পাবে না। তুমি যেদিনকে ওদের ভুলটা বুঝতে পারবে সেদিনকে আফসোস করতে করতে তুমি শেষ হবে, কিন্তু তোমার ভুলটা সমাধান করতে পারবে না। আমি আজকে পুলিশকে ডেকে এনে ওদেরকে তুলে দিতে গিয়েছিলাম বলে তুমি বাধা দিয়েছো, তুমি আটকে দিয়েছো, তুমি ওদেরকে পুলিশের হাতে তুলে দাওনি, তুমি ওদেরকে সাহস দিলে, আরও অন্যায় করার সুযোগ করে দিলে। আমি এই কথাটা কোনোদিন ভুলবো না তোমার। এরপরেই দেখা যায় দীপ বলে, যেটা সত্য সেটাই বলেছি, তোর খাবারে বিষ মিশিয়েছে কথাটা কে বলেছে? আমি একবারও তো বলিনি বিষ মিশিয়েছে। এমন একটা ওষুধ মিশানো হয়েছিল যেটা খেলে কিছু সংখ্যক লোক পেট খারাপ হতো, এর জন্য তোদের নাম খারাপ হতো, এই আর কি, অন্য কিছু না। তখনই ঝাঁপি বলে, থাক, এটা কি অন্যায় না? এটা অন্যায়, কিন্তু আমি রনিতদা আর ইনকাদির যদি আর কোনোদিন দেখি আমার কোনো কাজে কোনো কিছু মিশানো বা কোনো কাজে সেটা নষ্ট করে দেওয়া, তাহলে সত্যি বলছি এমন মার মারবো যে বর্ধমানের লোকেরা দেখে ভয় পাবে। কথাটা বলে গেলাম। এই বলে ঝাঁপি ওখান থেকে চলে যায়। তখন ইনকা ভয়ে ভয়ে দীপের কাছে এসে বলে, দীপ আমার একটা কথা শোনো। তখনই দীপ চিৎকার করে বলে, ইনকা অনেক হয়েছে, তোমাদের সঙ্গে কথা বলার কোনো ইচ্ছা নেই, তোমাদের কারণে আজকে আমার মাথাটা নিচু হয়ে গেল ওই ঝাঁপির কাছে। আর এই রনিত, তুই কেমন রে, তুই তোর নিজের মায়ের ব্যবসাটা নষ্ট করার জন্য তুই এরকম একটা কাজ কি করে করতে পারলি? আমি তোকে ক্ষমা করতে পারবো না। আর আমি কি কি কাদের সঙ্গে থাকি? আমি তোদেরকে আমার বন্ধু বানিয়েছি না? তোদেরকে কতবার বুঝিয়েছি যে কারোর ব্যবসা নষ্ট করে বড় হওয়া যায় না, মাথা কাটিয়ে ব্যবসাটা বড় করতে হয়। তোদেরকে আমি পুলিশের হাতে না দিয়ে দেখ কতটি কথা ঝাঁপির কাছ থেকে শুনলাম, বুঝতে পারলি তো? তখনই দেখা যায় শোভা বলে, ভুল করলে দীপ, তুমি তোমাকে আমি অনেক বুদ্ধিমতী ভাবতাম, তোমার অনেক মাথায় বুদ্ধি আছে এটা ভাবতাম, কিন্তু তুমি এই কাজটা করবে আমি কখনোই ভাবিনি। ওদেরকে পুলিশের হাতে তুলে দিলে হয়তো ভালো হতো, তাহলে ওদের শিক্ষা হতো। আমি মা মা হয়ে বলছি, রনিতের পুলিশের কাছে যাওয়াটাই উত্তম ছিল। ও যে কাজটা করেছে সে কাজের জন্য ওকে পুলিশের হাতে দেওয়াটাই ভালো ছিল। তখনই দীপ বলে, ভালো মা, এতটা উত্তেজিত হও না ভালো মা, যা হয়েছে ভুলে যাও, আর কখনো এরকম কিছু হবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, রনি তার এরকম কাজ করবে না। তখনই শোভা বলে, দীপ ওদের হয়ে আর ওকালতি করিস করো না, কারণ ওরা কখনো ভালো হওয়ার না, ওরা কখনো ভালো হবে না। এরপরে দীপ বলে, না ভালো মা, ওরা এবার ভালো হয়ে যাবে। আর ইনকা, আমি তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি। এই তুমি আমাকে ভালোবাসো, এই তুমি আমাকে সম্মান করো, সবার সামনে সবার কাছে আমার ছোট করে দিচ্ছ। আমি তোমার কাছ থেকে এমনটা আশা করিনি। তুমি ভালো হয়ে যাও। আর এই সম্পর্কটা আমি রাখবো কি রাখবো না এটাও আমাকে এখন ভাবতে হবে। তোমাদের সঙ্গে আদৌ কি আমি ব্যবসা করার সুযোগ দেবো কি দেবো না এটা আমাকে ভেবে দেখতে হবে। রনিত, আমি তোকে কখনো ক্ষমা করবো না। আর শেষবারের মতো বলছি, তোরা আর কখনো ঝাঁপির পাশে লাগতে যাস না, তাহলে কিন্তু তার পরিণাম ভালো হবে না। ও ওর মতো ব্যবসা করছে, করতে দে না, তুই তোর মতো মাথা খাটিয়ে ব্যবসা কর। ও তো তোর ব্যবসাটা নষ্ট করতে পারছে না, তাহলে তোরা কেন ওর ব্যবসায় বারবার নষ্ট করতে যাচ্ছিস? আজকে খাবারে ওষুধ মিশিয়েছিস, কাল তো এর থেকে বেশিটা করবি, বিষ মিশিয়ে মানুষ মারার মতো অপরাধ করে ফেলবি, তখন কি হবে বুঝতে পেরেছিস? তখনই দেখা যায় দীপ এ কথা বলে ওখান থেকে চলে যায়। তখন ঝাঁপি বলে, না এটা হতে পারে না, এটা কিচ্ছুতেই হতে পারে না, দীপ আমাকে এভাবে ভুল বুঝতে পারে না, রনিত এভাবে ভুল বুঝতে পারে না। তখনই দেখা যায় ইনকা মনে মনে বলে যে আমি কখনোই ওই ঝাঁপিকে জিততে দেব না, ওই নিচ ক্লাসের একটি মেয়ে আমার কাছ থেকে জিতে যাবে, ওর কাছে আমি হেরে যাব, কখনো না, কখনো এটা আমি মানতে পারবো না। ওকে হারানোর জন্য যতটা খারাপ কাজ করতে হয় সম্পূর্ণ কাজ করতে রাজি আছি, যতটা নিচে নামতে হয় আমি রাজি আছি। এরপরে যখন ইনকা যেতে যায়, শোভা ইনকাকে আটকে বলে, ইনকা ভালো হয়ে যাও, কারণ ঝাঁপির হাতে আর একবার ধরা পড়লে ঝাঁপি কিন্তু তোমাকে ছাড়বে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে বারবার দীপের মা ঝাঁপ ইনকাকে ফোন করে কিন্তু পাচ্ছিল না। তখনই ঝাঁপি এসে কাসাইকে বলে যে দীপটা আজকে খুব বকেছে ওই ইনকাকে, আমার খুব রাগ হচ্ছে যে ও পুলিশের হাতে কেন ওদেরকে তুলে দিল না, পুলিশের হাতে তুলে দিলে হয়তো ভালো হতো, কেন যে ও বুঝে না সেটাই বুঝতে পারছি না। এরপরে অন্যদিকে দেখা যায় দীপের মা তার বান্ধবীরা ফোন দিয়ে বারবার বিরক্ত করতে থাকে যে তার ছেলে ঝাঁপিকে কতটা ভালোবাসে। কথাটা শুনেই দীপের মা খুব রেগে সেও বলে দেয় যে না না, আমার ছেলে একটুও ভালোবাসে না, ওটা লোক দেখানো ছিল, কারণ আমার ছেলে আর ঝাঁপির মধ্যে কোনো সেরকম সম্পর্কই নেই, ওরা স্বামী স্ত্রীর মতো শুধু থাকে, তাছাড়া ওদের স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই। এরপরে দেখা যায় ঝাঁপি খুব চিন্তায় পড়ে যে কেন যে ও আমার কথা শুনলো না। তখনই কাসাই বলে, সে ঠিকই বলেছে। এরপরে কাসাই বলে যে কিছু মনে করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমার কি মনে হচ্ছে জানিস, যে ও পুলিশের হাতে দেয়নি তাতে কি হয়েছে, ঝাড়টা খুব দিয়েছে, বিশ্বাস কর খুব ঝাড় দিয়েছে। আমার মন বলছে, দেখ না দাদার ভাইয়ের মুখের অবস্থাটা কেমন। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ মুখটা দেখে তো কেমন কেমন লাগছে সত্যি কাসাইদি, হয়তো ইনকাদিকে আজকে ঝাড় দিয়েছে খুব, কারণ দেখো না পুলিশের হাতে দেয়নি তাতে কি হয়েছে, ঝাড়টা ঠিকই দেবে। তখন কাঁসাই বলে, ঠিক বলেছ, আসলেই দাদাভাইয়ের মুখ দেখে তাই মনে হচ্ছে, কিন্তু আমরা খবরটা নেব কিভাবে? তখনই ঝাঁপি বলে, নিয়ে যাবে, যে কোনো উপায়ে নিয়ে যাবে। তখনই কাঁসাই বলে, এ ঝাঁপি, তুই একটু ভালো মাকে ফোন কর না, তাহলেই সবটা খবর পেয়ে যাব। তখনই দেখা যায় যে ঝাঁপি যখনই ভালোবেসিকে ফোন করতে যায় তখনই কিছু লোক বাড়ির মধ্যে চলে আসে। এরপরেই দেখা যায় দীপকে ডাকে, আর দীপের মা বলে, আপনারা কে, চিনলাম না তো। তখনই দেখা যায় যে লোকগুলো বলে, আমরা বর্ধমান শহর থেকেই এসেছি, আমরা একটা দরকারে দীপের সঙ্গে দেখা করতে এসেছি, দীপবাবু কোথায়? তখনই দেখা যায় দীপ বলে, এই তো আমি, কিসের জন্য এসেছেন, কি কোনো সমস্যা হয়েছে নাকি? তখনই সে লোকগুলো বলে, না, আসলে আপনারা যে কাজগুলো করছেন, মানব সেবার কাজে লেগেছেন, সমাজের কল্যাণ করছেন, এজন্যই আমরা আপনাকে পুরস্কার দেওয়ার জন্য নিমন্ত্রিত করতে এসেছি। কালকে আমরা একটা অনুষ্ঠান করেছি, সেখানে যারা সমাজ নিয়ে ভালো কাজ করে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে, তাই আপনাকে নিমন্ত্রণ করতে এসেছি। আপনি আর আপনার পার্টনার ইনকা ম্যাম আছেন না, আপনাদের দুজনকেই নিমন্ত্রণ করতে এসেছি। কথাটা শুনে দীপ মুচকি হাসি দিয়ে বলে, তাহলে আমার কাজটাও সমাজসেবার কাজ মনে মনে হচ্ছে আপনাদের? তখনই সে লোকগুলো বলে, কেন নয়, আপনি তো ভালো জন্যই কাজ করছেন। আর একটা কথা, আপনি বিদেশ থেকে লেখাপড়া করে এসে দেশের জন্য যে কাজ করছেন এটাই তো বড় বিষয়। দেশের ছেলেরা বিদেশে গেলে দেশে ফিরে আসে না, কিন্তু আপনি তার বিপরীত, আপনি এত লেখাপড়া করে এসেও দেশের মানুষের হয়ে কাজ করছেন, আর এটুকু আমরা আপনার জন্য করতে পারবো না তা কি কখনো হয়? আবার আপনার পার্টনার ইনকা, ইনকা ম্যাডামও তো অনেক শিক্ষিত আর অনেক বড় ঘরের মেয়ে, তার সমাজসেবার কাজের জন্য সে উৎসর্গ করছে সব কিছু। এই কথাটা শুনেই ঝাঁপি মনে মনে ভাবে, কি ভালো কাজ এমন করছে, মানুষের ক্ষতি করছে, লোন দিয়ে সেই টাকা জোর করে ওসুল করছে, এটা আবার ভালো কাজ। এরপরেই দীপ বলে, আমরা ঠিক আপনার কাছে যাব। এরপরেই দেখা যায় সেই লোকগুলো আবারও বলে যে, দীপবাবু আপনার স্ত্রী কোথায়, আমরা তাকেও নিমন্ত্রণ করতে এসেছি। তখনই কাঁসাই বলে, এই যে এই যে দাদাভাইয়ের স্ত্রী ঝাঁপি। তখনই সেই লোকগুলো ঝাঁপির কাছে এসে তাকেও নিমন্ত্রণ কার্ড দিতে গেলেই তখনই দীপের মা বলে, আপনারা কি করছেন, আপনাদের ভুল হচ্ছে, ও আর কি কাজ করে, ও তো শুধু ও কিছু আচার বানা বিক্রি করে, এর জন্য কি ওকে পুরস্কার দেওয়া হবে? তখনই সেই লোকগুলো বলে, হ্যাঁ, উনিও খুব ভালো কাজ করছে, গরিবের পাশে থেকে সব কাজে সাহায্য করছে, তাই ওনাকেও পুরস্কার দেওয়া হবে। এরপরে লোকগুলো চলে যাওয়ার পরে কাঁসাই আর ঝাঁপি খুব হাসতে থাকে, আর কাঁসাই বলে, আমি খুব খুশি হয়েছি রে, তোর এই পুরস্কার দেবে, কিন্তু আমি তোকে বলতে পারছি না যে তুই তুই ফার্স্ট হবি। তখনই ঝাঁপি বলে, কেন, কি হয়েছে? তখনই কাঁসাইয়ের মনটা খারাপ করে আর বলে, না এমনিতেই বললাম, আসলে ভালো লাগলো না তাই তো বললাম, কিন্তু তুই পারবি আমি জানি।
তুই জিতবি। এরপরেই দেখা যায় কাঁসাই ঘরে গিয়ে ঠাকুরের সামনে হাত জোড় করে প্রার্থনা করতে থাকে। আর তখন ঝাঁপি আর দীপের ছোট বোন বলে যে ওর আবার কি হলো, এরকম করে চলে গেল কেন? তখনই দীপের বোন বলে, দেখো না ঝাঁপি কি হলো, আমিও কিছু বুঝতে পারছি না। তখন ঝাঁপি বলে, ব্যাপারটা আমি দেখছি, আমি গিয়ে কাঁসাইদিকে জিজ্ঞাসা করছি কাঁসাইদির কি হলো, এমন মনটা খারাপ হয়ে গেল কেন? এরপরেই দেখা যায় ঝাঁপি কাঁসাইয়ের কাছে আসলে কাঁসাইকে জিজ্ঞাসা করে, কাঁসাইদি তোমার কি হয়েছে, তোমার মনটা এমন লাগছে, এমন চোখে জল আসছে কেন, কি হয়েছে, তুমি কি খুশি হওনি? তখনই কাঁসাই বলে, হ্যাঁ খুশি হয়েছি, কিন্তু আমি বলতে পারছি না যে তুই ফার্স্ট প্রাইজ পাবি। তখনই দেখা যায় ঝাঁপি বলে, কেন কাঁসাইদি তুমি এরকম করছো কেন? তখনই কাঁসাই বলে, তুই বুঝতে পারছিস না, ওখানে তো সেও যাবে, কারণ ওকে নিমন্ত্রণ করা হয়েছে, আমি চাই ও ফার্স্ট হোক। তখনই ঝাঁপি মুচকি হাসি দিয়ে বলে, এই কারণে তোমার মনটা খারাপ হয়েছে? আরে এর জন্য মনটা খারাপ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমিও বলছি যে ওই যেন ফার্স্ট হয়। তখনই কাঁসাই বলে, সত্যি আমার খুব ভালো লাগছে, আমি যাব, ওর ফার্স্ট প্রাইজ যদি ওর হাতে দেয় তাহলে আমার কত না ভালো লাগবে বল, আমার সত্যি খুব ভালো লাগছে ঝাঁপি। তখনই ঝাঁপি কাঁসাইকে জড়িয়ে ধরে বলে, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। এরপরে অন্যদিকে দেখা যায় যে দীপের মা ইনকাকে ফোন করে আর বলে, ইনকা তুমি কি করছো, এদিকে কি হয়েছে তুমি কি কিছু জানো? তখন ইনকা বলে, না আন্টি কি হয়েছে? তখনই দীপের মা বলে, আসলে তোমাদের যে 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 অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয়েছে সেখানে ঝাঁপিকেও করা হয়েছে, সেখানে ঝাঁপিও ফার্স্ট প্রাইজ পেতে পারে, ওকে এটা বন্ধ করতে হবে, ওকে ফার্স্ট প্রাইজ পেতে দেওয়া যাবে না। তখনই ইনকা বলে যে তাহলে কি করা যায়, তুমি ওকে আটকে দাও, তুমি ওকে যেতে দিও না। তখনই দীপের মা বলে, তুমি পাগল হয়েছো ইনকা, আমি যদি ওকে বাধা দিই দীপ আমাকে ছাড়বে না, দীপ আমাকে ভুল বুঝবে, এটা করা যাবে না, আমি কিচ্ছু করতে পারবো না, যা কিছু করতে হবে তোমাকেই করতে হবে, কারণ তুমি তো দীপের হবু স্ত্রী, তাই তোমাকে এই ভালো মন্দটা বুঝতে হবে দীপের, এজন্য তুমি কি করবে তুমিই ভাবো। এরপরে ইনকা বলে যে আমি ভেবে নিয়েছি আন্টি, তুমি কি ঝাঁপিকে তোমাদের বাড়ির কলপার নিয়ে আসতে পারবে? তখনই দীপের মা বলে, হ্যাঁ আমি পারবো, চেষ্টা করব, কিন্তু আমি আবার ফেঁসে যাব না তো? তখনই ইনকা বলে, না না তোমার কিছু হবে না, আমি এমন কিছু করব না যে তুমি ফেঁসে যাবে, আমি যেটা করব ভেবে চিন্তেই করছি, কেউই ফাঁসবে না, তুমি শুধু ঝাঁপিকে কলতলা নিয়ে আসার ব্যবস্থা করে দিবে আর বাকিটা আমি করব। তখনই দীপের মা বলে, হ্যাঁ তুমি যেটা বলছো ইনকা আমি সেরকমই কাজ করব, কিন্তু আমার খুব ভয় করছে, বাবান যদি কিছু টের পায় তাহলে কিন্তু আমাকে সে ছাড়বে না, কারণ আমার বাবানকে দেখে খুব রাগ হয়, রাগ করে আমাকে, কারণ বাবানের চোখে যদি আমি একবার খারাপ হয়ে যাই তাহলে সর্বনাশ হয়ে যাবে, তুমি আর এ বাড়িতে কখনোই আসতে পারবে না। তখনই দেখা যায় ইনকা বলে, তুমি এত চিন্তা করো না তো আন্টি, আমি তো আছি, আমি তোমাদের বাড়িতে গিয়ে সব ব্যবস্থা করে রাখবো, আমি ওই ঝাঁপিকে কিছুতেই অনুষ্ঠানে যেতে দেব না, ও কখনোই অনুষ্ঠানে যেতে পারবে না আর ও প্রাইজও পাবে না। এই ব্যবস্থা আমি করব, হান্ড্রেড পারসেন্ট এই ব্যবস্থা আমি করে দেবো, শুধু তুমি আমার কাজটুকু করে দাও। তখনই দীপের মা বলে, আমি তো বললাম আমি এইটুকু কাজ করে দিতে পারবো, আমার সমস্যা হবে না। তখনই ইনকা বলে, একটা কথা আন্টি, আমি কখনোই ওই ঝাঁপিকে ছাড়বো না, যত নিচে নামতে হয় আমি নামতে রাজি আছি, যত খারাপ কাজ করতে হয় সে তাও করতে রাজি আছি, কিন্তু ওই ঝাঁপির কাছে আমি হার মানতে রাজি নেই। ওই ঝাঁপিকে শেষ করে দেওয়ার জন্য আমাকে যতটা খারাপ কাজ করতে হয় আমি সব কিছু করব। তখনই দীপের মা মনে মনে বলে, আমি তো এটাই চাই, আমি ওই মেয়েটাকে আমার বাবানের জীবন থেকে দূরে ঠেলে দিতে চাই। ওই মেয়েটাকে আমি সহ্যই করতে পারি না, আমার বাবানের সঙ্গে ওই মেয়েটাকে একটুও মানায় না, আমার বাবানের যোগ্য না ও, তারপরেও বাবানের ঘাড়ে চেপে বসে আছে, কি যে করবো কিচ্ছু বুঝতে পারছি না। তখন ইনকা বলে, আচ্ছা আন্টি এখন ফোনটা রেখে দিই, তোমার যে কাজটা দিয়ে দিয়েছি সে কাজটা তুমি মন দিয়ে করো। এরপরেই দেখা যায় ঝাঁপি আর কাঁসাই কি পড়বে কি না করবে সব কিছু প্ল্যান করতে থাকে। আর তখনই কাঁসাই বলে, ঝাঁপি আমার খুব খুব ভয় করছে রে, ওখানে তো ওর বাবা মাও আসবে, পরিবারের সবাই আসবে, আমাকে তো সুন্দর পোশাক পরতে হবে, কারণ আমাকে তো ওরা দেখবে না। তখনই দেখা যায় সেখানে দীপ চলে আসে আর কাঁসাই খুব ভয় পেয়ে যায় আর ভাবে যে তাহলে কি দাদাভাই কিছু শুনতে পেলো। তখনই দীপ কাছে এসে বলে, কাঁসাই আমি যে কারণে এসেছি, তোর কাছে সুই সুতা আছে? তখনই কাঁসাই বলে, শুধু সুই সুতা নিতে এসেছিস দাদাভাই? তখনই দীপ বলে, হ্যাঁ। তখনই ঝাঁপি বলে ওঠে, কেন সুই সুতা দিয়ে কী করবে? তখনই দীপ বলে, আমার একটি বোতাম ছিঁড়ে গিয়েছে, সেটা লাগাবো। কেন, সমস্যা হয়েছে তোমার? তখনই ঝাঁপি বলে, না না, তোমার কি বিদেশে সুই সুতার কাজও শিখিয়ে দিয়েছে, শুধুমাত্র মানুষ চেনার কাজটাই শিখায় শিখিয়ে দেয়নি। তখনই দীপ বলে, বেশি হয়ে যাচ্ছে ঝাঁপি। এই বলে দীপ ওখান থেকে চলে যায়। তখন ওরা দুজন আবারও খুব হাসতে থাকে। তখনই দীপের মা এই হাঁসটা দেখে মনে মনে ভাবে, হেসে নে, যত খুশি হেসে নে, তোর হাসিটা বেশিক্ষণ থাকবে না, তোর হাসিটা নষ্ট করার সময়ও চলে এসেছে। তখনই ইনকা চলে আসে আর দীপের মা ইনকার কাছে গিয়ে কলতলা নিয়ে আসে আর বলে, তোমার কাজ তুমি শুরু করে দাও। এরপরে ইনকা বলে, আন্টি এখানে যেন ঝাঁপি ছাড়া আর কেউ না আসে, এদিকে খেয়াল তুমি রাখবে। এরপরে ইনকা ভিতরে যায় আর দীপের মা বাইরে এসে পাহারা দিতে থাকে। তখনই দীপের মা ঝাঁপিদের ঘরে এসে ঝাঁপিকে তুরফার শুরু করে দেয় যে এখনও তুই বাড়ির কোনো কাজ করিসনি, সব কাজ কি আমাকেই করতে হবে? থালা বাসন যে কতক্ষণ হয়েছে রেখে দিয়েছি, এখনও সেটা ধুসনি, আগে ওটা ধুয়ে নে, তারপরে তুই জেনে হোক সেনে যা। তখনই কাঁসাই বলে, মা তুমি না ঝাঁপিকে কোনো কাজ করতে দাও না, তাহলে এখন কেন করতে দিচ্ছ? আচ্ছা তো ঝাঁপিকে করতে হবে না, কাজটা আমি করছি। তখনই কাঁসাই যেতে গেলেই ঝাঁপি আটকে দেয় আর বলে, কাঁসাই দি তোমাকে যেতে হবে না, এটুকু কাজ আমি একাই করব।
তুমি এখানেই থাকো। এরপরে অন্যদিকে দেখা যায় যে ইনকা সাবান জল ছিটিয়ে রাখে যাতে করে ঝাঁপি ওখানে পড়ে তার পাটা ভেঙে যায়। তখনই ঝাঁপি কলতলা গেলেই পা পিছলে পড়ে যায় আর ঝাঁপি বুঝে যায় যে এটা সাবান জল ছিল। এরপরেই দীপ এসে ঝাঁপিকে বাঁচিয়ে তার ঘরে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।